চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকবে, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বাজিয়ে দাও আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কিন্তু আবারও কথা বলবো তোমাদের সঙ্গে। তো ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, তো mohunbagan এর হেড কোচ Jose Molina কে নিয়ে। তো mohunbagan এর হেড কোচ Jose Molina কিন্তু নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ সে তার চমক শুরু করে দিয়েছে। ইদানিং আমি লিখেছি ওই জন্য থাম্বনেলে Jose Molina কিন্তু বড় সড়ো চমক দিতে শুরু দিল। তো কোচ থেকে শুরু করে প্লেয়ার্স থেকে শুরু করে কিন্তু সে স্প্যানিশ প্লেয়ার থেকে প্রচুর পরিমাণে টার্গেট করেছে স্প্যানিশ প্লেয়ার, এবং অসাধারণ অসাধারণ কেন প্লেয়ার টার্গেট করছে। এবং এর আগে একটা ভিডিও বানিয়েছি। তো কোচ মলিনা কিন্তু mohunbagan টিমটাকে পুরোপুরি ভালো রকমভাবে সাজিয়াতে চলেছে, কারণ খুব শিগগিরই কিন্তু ডুরান্ড কাপ শুরু হচ্ছে। এই ডুরান্ড কাপের জন্য কিন্তু টিম কিন্তু দুর্দান্ত বানাতে হচ্ছে। অবশ্য ডুরান্ড কাপ বলা হয়েছে সিনিয়র নয় জুনিয়র দল খেলবে, তাও জুনিয়র থেকেও সিনিয়রদেরও কিন্তু সব দিকটা গুছিয়ে রাখার জন্যে প্লেয়ার্স বেছে নিচ্ছে। তো অসাধারণ অসাধারণ কিন্তু বিদেশি টার্গেট করছে mohunbagan ম্যানেজমেন্ট। তার সঙ্গে সবথেকে ভালো বিষয় যেটা, সবথেকে এইসব বিদেশি নেওয়ার জন্যে জুড়ে আছে Jose Molina. তো Jose Molina কিন্তু mohunbagan এর হেড কোচ থেকে শুরু করে সব রকম মেটেরিয়াল সে নিজে সাজাচ্ছে এবং তার অ্যাসিস্ট্যান্ট কোচ থেকে শুরু করে মানে সব রকম কোচ, গোলকিপার কোচ, সব রকম কোচ কিন্তু Jose Molina নিয়ে আসবে। তো বেশিরভাগই কিন্তু কোচ হতে চলেছে বিদেশি। তো দেখা যাক তার নেতৃত্বে কতটা এগোতে পারে mohunbagan ম্যানেজমেন্ট। হাবাসের নেতৃত্বে ফাইনাল অবধি এগিয়েছিল এবং লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে, এবং Jose Molina কতটা কি এগোতে পারে আমরা দেখব আইএসএলে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, Alberto Rodriguez Martin. Alberto Rodriguez Martin, একে নিয়ে কিন্তু আমি সকালে একটা ভিডিও দিয়েছিলাম, ডিল ডান হতে চলেছে। তো সেক্ষেত্রে ইদানিং সময় মানে কিছুক্ষণ পরে কিন্তু একটা আপডেট এসছে আমার কাছে। এই অ্যালবার্টো রড্রিগেজ মার্টিন এই প্লেয়ারটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে mohunbagan শিবিরে এবং তাকে কিন্তু সই করিয়ে নিয়েছে। এটা কিন্তু অফিসিয়ালিভাবে অনেক অনেক জায়গায় দেখানো হচ্ছে, তবে কতটা সত্যি কিন্তু সেটা বুঝতে পারছি না। তো অবশ্যই আমরা জানি এই প্লেয়ারটা কিন্তু mohunbagan শিবিরে আসছে, একটা দানবের মতো প্লেয়ার, বিশাল হাইট, তোমরা নিশ্চয়ই জানো, এর আগের ভিডিওতে আমি বলেছি 6 ফুট 3 ইঞ্চি হাইট, অসাধারণ হাইট। তো হাইটটা কিন্তু ডিফেন্সে অবশ্যই ম্যাটার করে। তো দেখা যাক, এই প্লেয়ারটাকে কিন্তু পুরোপুরি কনফার্ম করলো mohunbagan, সইও করে নিল এবং mohunbagan এর জার্সি গায়ে কিন্তু এ খেলবে 2025 আইএসএলে, 11 আইএসএলে। তো এই খবরটা কিন্তু পুরোপুরি কনফার্ম আপডেট, সকালে পুরোপুরি আমি কনফার্ম ছিলাম না, এবার কিন্তু বলে দিচ্ছি এই প্লেয়ারটা কিন্তু অবশ্যই mohunbagan শিবিরে আসছে, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। অনেক জায়গা থেকেই mohunbagan এর ফ্যান পেজ আছে, অনেক জায়গা থেকেই কিন্তু দেখাচ্ছে, বলছে, কিন্তু অফিসিয়ালিভাবে এখনও mohunbagan থেকে জানানো হয়নি, অবশ্যই জানিয়ে দেবে। এই খবরটা উড়ো নয়, বড় বড় পেজ থেকেই কিন্তু জানানো হচ্ছে যে এই রড্রিগেজ কিন্তু mohunbagan শিবিরে পুরোপুরি কনফার্ম হয়ে গেছে।
তো এবার যে একটা আপডেট নিয়ে কথা বলবো, এটা একটু ইন্ডিয়ান টিমের দিকে চলে আসি, ইন্ডিয়ান কোচকে নিয়ে। তো তোমরা নিশ্চয়ই জানো ইন্ডিয়ান কোচ ইগোর স্টিমাচ কিন্তু পুরোপুরি বাদ। ইদানিং সময় 212 জনের মতো কিন্তু নতুন কোচ ইন্ডিয়ার কোচ হওয়ার জন্যে নথিভুক্ত মানে কাগজপত্র যুক্ত দিয়েছে, ফর্ম ফিল আপ করেছে। সেক্ষেত্রে তার মধ্যে একটা সেরা কোচের নাম কিন্তু উঠে এসছে। তো সেই কোচটার নাম হচ্ছে, হ্যাঁ, সেই কোচটা হচ্ছে হিংস মার্ক। তো হিংস মার্ক কিন্তু সাউথ কোরিয়ার একটা কোচ, অসাধারণ তার কোচিং এবিলিটি আছে। তো এর যদি ফর্মুলাটা ধরা যায়, তো এই হিংস মার্ক সাউথ কোরিয়ান কোচটা 2017-18 মরশুমে ভিয়েতনামের জাতীয় দলের সাথে যুক্ত হয়েছিল এবং ভিয়েতনামের অনূর্ধ্ব 22 এবং 23 দলের কোচিং করিয়েছেন। এর পাশাপাশি কিন্তু সিনিয়র দলকেও, ভিয়েতনামের সিনিয়র দলকেও কিন্তু কোচিং করিয়েছেন এবং ভিয়েতনামে 53টা ম্যাচ খেলিয়েছে। ভিয়েতনামের জাতীয় দল বলো এমনি দল বলো, 53টা মোট ম্যাচ খেলিয়েছে এই হিংস মার্ক। 53টা ম্যাচের মধ্যে কিন্তু নতুন মানে নেতৃত্ব দেন, তার সঙ্গে কিন্তু জয় পান 26টা ম্যাচে এবং ড্র করেন 12টা ম্যাচে এবং পুরো 15টা ম্যাচ কিন্তু হেরেছেন। তোমরা বুঝতেই পারছো একটা অসাধারণ কোচ, যেহেতু 26টা ম্যাচ জয়, মানে বেশিরভাগ জয়, 12টা ড্র, 15টা হার। এর কিন্তু কোচিং এবিলিটি খুব দুর্দান্ত একটা কোচিং এবিলিটি। একে যদি mohunbagan, একে যদি ইন্ডিয়ান টিম যদি অবশ্যই কোচের জায়গায় নিয়ে আসে, একটা সেরা কোচ হবে বলেই মনে হচ্ছে। আর যেটুকু খবর আছে, এই কোচটাই, সাউথ কোরিয়ান কোচটাই কিন্তু ইন্ডিয়া টিমের কোচের জায়গায় এগিয়ে রয়েছে, মানে কোচ হওয়ার জায়গা থেকে ফার্স্টে রয়েছে। কোচ যদি হয় এই কোচটাকেই কিন্তু করানো হবে। তো এর থেকে যদি বেটার অপশান যদি কেউ আসে অবশ্যই তাকে দেখবে, নাহলে কিন্তু বেটার অপশান এই কোচটাই। অসাধারণ একটা কিন্তু কোচিং এবিলিটি আছে, প্রচুর প্রচুর ক্লাবে কোচিং করিয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা।